আসসালামু আলাইকুম, fair study গ্রুপে আপনাদের সকলকে স্বাগতম। এই গ্রুপে আমরা BCS এবং ব্যাংকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিকগুলো নিয়ে আলোচনা করে থাকি। আমরা অলরেডি আপনাদের জন্য সাতচল্লিশতম বিসিএস এর প্রিলিমিনারি ইয়ার কোর্স যে শুরু করেছিলাম সেটা সতেরোতম লেকচারে আসি। আজকে আমরা আমরা এই সতেরোতম লেকচারে আজকে সমার্থক শব্দ নিয়ে আলোচনা করব। এই সমার্থক শব্দের মধ্যে আমরা আজকে গুরুত্বপূর্ণ বিশটা সমার্থক শব্দ নিয়ে আলোচনা করব এবং এই গুরুত্বপূর্ণ এই বিশটা সমার্থক শব্দ অবশ্যই আপনাকে পড়তে হবে। আর এটার বাইরে আর যদি কোনো সমার্থক শব্দ পড়া লাগে তাহলে সেটাও আমরা এখানে দিয়ে দিচ্ছি আপনাদের জন্য। আর অবশ্যই আমাদের এই চ্যানেলটির সাথে থাকার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই আমাদের এই চ্যানেলে যাবেন, সেখানে লেকচার এক থেকে লেকচার সিক্সটিন পর্যন্ত যে লেকচারগুলো দেওয়া আছে সেগুলো একবার করে পড়ে ফেলবেন। আর অবশ্যই আমাদের এই চ্যানেলটির সাথে থাকার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ আপনাদের সকলকে। প্রথমে হচ্ছে আকাশ। আকাশের সমার্থক শব্দগুলো হচ্ছে আসমান, গগন, বোম, নীলিমা, শূন্য, নভ, অম্বর, অভ্র, অন্তরিক, অনন্ত। ঠিক আছে, এই আকাশ সমার্থক শব্দ আকাশ থেকে অনেকগুলো পরীক্ষাতে আসছিল। বাংলাদেশ ব্যাংকের ক্যাশ অফিসার দুই হাজার এগারো সালের পরীক্ষাতে এটা আসছে। পরিসংখ্যান ব্যুরোর দুই হাজার ষোলো সালের পরীক্ষাতেও এটা আসছিল। আবার খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক এই পরীক্ষাতেও এই আকাশ থেকে সমার্থক শব্দ আসছিল। আবার হচ্ছে বাংলাদেশ অয়েল গ্যাস মিনারেল এসবের ম্যানেজার অ্যাডমিন পদের দুই হাজার এগারো সালের পরীক্ষাতেও এটা আসছিল, এখান থেকে কোশ্চেন। তাই আকাশ এই শব্দটা খুবই গুরুত্বপূর্ণ। আকাশ আর আকাশের যে সমার্থক শব্দগুলা সেগুলো ভালোভাবে পড়তে হবে। আকাশ, আকাশটা আমি আরেকবার বলতেছি, আসমান, গগন, বোম, নীলিমা, শূন্য, নভ, অম্বর, অভ্র, অন্তরিক, অনন্ত। তারপর হচ্ছে আলো। আলো থেকে যে সকল সমার্থক শব্দগুলো পড়বেন আপনারা সেগুলো হচ্ছে নূর, কিরণ, জ্যোতি, উদ্ভাস, দীপ্তি, দ্যুতি, বিভা, প্রভা, আভা, ভাতি। ঠিক আছে, পূবালী ব্যাংক লিমিটেডের সিনিয়র অফিসারের পরীক্ষাতে দু হাজার চোদ্দো সালের পরীক্ষাতে এটা আসছিল, এখান থেকে কোশ্চেন আলো থেকে। তাছাড়া পররাষ্ট্র মন্ত্রণালয়ের সহকারী কর্মকর্তা দু হাজার সতেরো সালের পরীক্ষাতেও আসছিল, এখান থেকে কোশ্চেন। এবং সেই সাথে বিভিন্ন মন্ত্রণালয়ের সহকারী ইঞ্জিনিয়ার দু হাজার সতেরো সালের পরীক্ষাতেও এখান থেকে কোশ্চেন আসছিল এই আলো থেকে। তারপর হচ্ছে আগুন। আগুন তো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, আগুন থেকে প্রায় পরীক্ষায় আসে। তা আগুনের সমার্থক শব্দগুলো হচ্ছে অগ্নি, অনল, হুতাশন, কৃশানু, দহন, পাবক, পাবন, বহ্নি, সর্বভুক, সর্বসূচি, বৈশ্বানর, শিখা, জ্বালাময়ী। ছত্রিশতম বিসিএস পরীক্ষাতে আসছিল, তেত্রিশতম বিসিএস পরীক্ষাতে আসছিল, বাংলাদেশ ব্যাংকের এডি এর দুই হাজার পনেরো সালের পরীক্ষাতে আসছিল, পূবালী ব্যাংক লিমিটেডের অফিসার জেনারেলের দুই হাজার চোদ্দো সালের পরীক্ষাতেও আসছিল, বাংলাদেশ ব্যাংকের ক্যাশের দুই হাজার ষোলো সালের পরীক্ষাতেও আসছিল এবং আরও অসংখ্য অন্যান্য পরীক্ষাতেও আগুন থেকে কোশ্চেন আসছিল। তা আগুনটা খুবই গুরুত্বপূর্ণ।
এখন হচ্ছে কাক আর কোকিল। কাক আর কোকিল এই দুইটাকে পাশাপাশি পড়তে হবে সবসময় মনে রাখার জন্য, কারণ এই দুইটা থেকে সবসময় যে কনফিউজিং সমার্থক শব্দটা আসে সেটা হলো পরভৃত না পরভৃত। পরভৃত শেষে যেটা খণ্ডত সেটা হচ্ছে কাক, আর পরভৃত শেষে যেটা ত সেটার অর্থ হচ্ছে কোকিল। ঠিক আছে, এই দুইটার মধ্যে সবসময় কনফিউশন লেগে থাকে স্টুডেন্টদের মাঝে। ঠিক আছে, এই জন্য কাক আর কোকিল এই দুইটা ভালোভাবে পড়তে হবে। কাকের মধ্যে গুরুত্বপূর্ণ দুইটা পড়লে হবে, একটা হচ্ছে বায়স আর একটা হচ্ছে পরভৃত। আর কোকিল, কোকিলের মধ্যে গুরুত্বপূর্ণ আছে অনেকগুলাই, পিক, পরভৃত, কাকপুষ্ট, পরপুষ্ট, অন্নপুষ্ট, বসন্ত দুধ, কলকণ্ঠ, মধুবন। ঠিক আছে, এগুলো সব বিভিন্ন পরীক্ষাতে আসছিল। সে বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের অফিসার জেনারেল দুই হাজার এগারো সালের পরীক্ষাতে আসছিল। আবার বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা দুই হাজার তেরো সালের পরীক্ষাতেও আসছিল। প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের পরীক্ষাতে দুই হাজার নয় সালেও এখান থেকে কোশ্চেন আসছিল। ঠিক আছে, তাই কাক কোকিল ভালোভাবে মনে রাখবেন। কাকটা আমি আবার বলতেছি, কাক কোকিল। কাক হচ্ছে বায়স, পরভৃত, শেষে খণ্ডেত, সেটা হচ্ছে কাক। কোকিল, কোকিলের হচ্ছে পিক, পরভৃত, শেষে হচ্ছে ত, পরভৃত। তারপর হচ্ছে কাকপুষ্ট, পরপুষ্ট, অন্নপুষ্ট, বসন্ত দূত, কলকণ্ঠ, মধুবন। এখন হচ্ছে পাখি। এই পাখি সমার্থক শব্দটা গুরুত্বপূর্ণ। দশম বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা দুই হাজার চোদ্দো সালের পরীক্ষাতে আসছিল। আবার পরিসংখ্যান ব্যুরোর জুনিয়র পরিসংখ্যান সহকারী দুই হাজার ষোলো সালের পরীক্ষাতে এই পাখি থেকে কোশ্চেন আসছিল। আবার বাংলাদেশ গ্যাস ফিল্ড কোম্পানির সহকারী ব্যবস্থাপক দুই হাজার এগারো সালের পরীক্ষাতেও এই পাখি থেকে কোশ্চেন আসছিল। তাই পাখিটা খুব গুরুত্বপূর্ণ। খেচর, পক্ষী, বিহগ, বিহঙ্গম, দিস, খগ, গরুর, এগুলো হচ্ছে পাখির সমার্থক শব্দ। ঠিক আছে, কনফিউশন লাগে হচ্ছে সবার মাঝে বিহগ, দিস এবং গরুর, এই তিনটা সমার্থক শব্দ নিয়ে। ঠিক আছে, এজন্য এটা ভালোভাবে পড়বেন। খেচর, পক্ষী, বিহগ, বিহঙ্গম, দিস, খগ, গরুর। অনেক পরীক্ষাতেই আসে যে গরুর শব্দের অর্থ কী। অনেকে এটাকে গরু ভাবে, গরুর মানে হচ্ছে পাখি, পাখি বোঝায়। এখন হচ্ছে কন্যা আর হচ্ছে নারী, এই দুইটাকে পাশাপাশি পড়তে হবে মনে রাখার জন্য, কারণ এই দুইটার মধ্যে সবসময় কনফিউশন লেগে যায় যে মা অনেকে ভাবে যে কন্যা যা নারীও সেটা, কিন্তু না, এই দুইটা পুরো ভিন্ন সমার্থক শব্দ এখানে। ঠিক আছে, কন্যার জন্য হচ্ছে তনয়া, সুতা, দুহিতা, আত্মজা, বালা, দরিকা, নন্দিনী, ঝি, পুত্রী। আর নারী, নারী হচ্ছে স্ত্রী, স্ত্রীলোক, রমণী, মহিলা, কামিনী, ভামিনী, অঙ্গনা, ললনা, অবলা, জেনানা, কান্তা, বামা, রামা, সামন্তনী, এরা হচ্ছে নারী।
তাহলে নারীর সমার্থক শব্দ আর কন্যার সমার্থক শব্দ কিন্তু সম্পূর্ণ ভিন্ন, এটা কিন্তু মিল নাই। কন্যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সমার্থক শব্দগুলো হচ্ছে যে সুতা, দুহিতা, আত্মজা, বালা, এই চারটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর নারীর মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে যে চারটা, সেটা হচ্ছে অঙ্গনা, ললনা, অবলা, কান্তা, বামা আর রামা। এগুলো নারীর মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এখন হচ্ছে কপাল। কপালের সমার্থক শব্দগুলো গুরুত্বপূর্ণ। অদৃষ্ট, ললাট, ভাগ্য, ভালো, নসিব, নিয়তি, অলিক, বরাত। সে বরাত আর ললাট, নসিব, এই তিনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কপালের মধ্যে। এবং এটা পঁয়ত্রিশতম বিসিএস রিটেন পরীক্ষাতে এখান থেকে কোশ্চেন আসছিল। আবার সেই সাথে ভূমি ও প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তা দু হাজার তেরো সালের পরীক্ষাতেও আসছিল। আবার সপ্তম বেসরকারি প্রভাষক নিবন্ধন দু হাজার এগারো সালের পরীক্ষাতেও এটা আসছিল এখান থেকে, কপাল থেকে কোশ্চেন। তারপর এখন হচ্ছে কিরণ। কিরণের মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে কর, প্রভা, জ্যোতি, আলো, অংশু, রশ্মি, ময়ূখ, দীপ্তি। ঠিক আছে, কিরণ আর আগুনের মাঝে অনেকে কনফিউশন কনফিউজিং লাগা দেয়, কিন্তু কিরণ আর আগুন কিন্তু পুরো ভিন্ন। ঠিক আছে, কিরণ, এখন কিরণের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কর, প্রভা, জ্যোতি, আলো, অংশু, রশ্মি, ময়ূখ, দীপ্তি। ঠিক আছে, ময়ূখ হচ্ছে এটা আনকমন, ময়ূখ দিতে দিয়ে দিতে পারে যে ময়ূখ, ময়ূখ এটা অর্থ কী? ময়ূখের অর্থ হচ্ছে আলো বা কিরণ। ঠিক আছে, ময়ূখ এটা দেখে, এই নামটা দেখে মনে হচ্ছে এটা কোনো পাখির নাম বা ময়ূরের নাম এরকম, কিন্তু আসলে এটা হচ্ছে বোঝায় ময়ূখ অর্থ বোঝায় আলো বা কিরণ। তাই কিরণটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ এটা অনেক পরীক্ষাতে আসছিল। এই প্রাক প্রাথমিক সরকারি সহকারী শিক্ষকের পরীক্ষাতে আসছিল। ঠিক আছে, প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের পরীক্ষাতেও দুই হাজার নয় সালে আসছিল। এখন হচ্ছে ঘোড়া। ঘোড়া তো অসংখ্য পরীক্ষাতে আসছিল। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীন কারা তত্ত্বাবধায়ক দুই হাজার দশের পরীক্ষাতে আসছিল। এগারোতম বেসরকারি প্রভাষক নিবন্ধন দুই হাজার চোদ্দো সালের পরীক্ষাতে আসছিল। স্ট্যান্ডার্ড ব্যাংক লিমিটেডের অ্যাসিস্ট্যান্ট অফিসার দুই হাজার বারো সালের পরীক্ষাতেও আসছিল। আবার পূবালী ব্যাংক লিমিটেড অফিসারের পরীক্ষাতেও আসছিল দুই হাজার চোদ্দো সালে এই ঘোড়া থেকে। ঠিক আছে, তাই ঘোড়াটা খুব গুরুত্বপূর্ণ। ঘোড়া থেকে গুরুত্বপূর্ণগুলো হচ্ছে মাতঙ্গ, অশ্ব, ঘোটক, বাজি, হয়, তুরগ, তুরঙ্গ, তুরঙ্গম। ঠিক আছে, আনকমন হচ্ছে এখানে মাতঙ্গ, বাজি আর হচ্ছে হয়, এই তিনটা, এই তিনটা সমার্থক শব্দ খুব গুরুত্বপূর্ণ। মাতঙ্গ, বাজি আর হচ্ছে হয়। এখন হচ্ছে ঘর। এই ঘর, এই সমার্থক শব্দটাও খুব গুরুত্বপূর্ণ। বাড়ি, বাটি, ভবন, নিকেতন, গৃহ, আলয়, আবাস, নিবাস, আগার, সদন, নিলয়, কুটির, বাসস্থান। পূবালী ব্যাংক লিমিটেড ক্যাশের পরীক্ষাতে আসছিল দুই হাজার এগারো সালে। আবার এই জুনিয়র অফিসার জেনারেলের পরীক্ষাতেও আসছিল দুই হাজার বারো সালে ঘর থেকে। তাছাড়া পরিবার পরিকল্পনা অধিদপ্তরের নিয়োগের দুই হাজার চোদ্দো সালের পরীক্ষাতেও আসছিল। অর্থ মন্ত্রণালয়ের অধীনে প্রশাসনিক কর্মকর্তা দুই হাজার চার সালের পরীক্ষাতেও ঘর থেকে প্রশ্ন আসছিল। ঠিক আছে, তা আমি আবার বলতেছি, ঘরেরগুলো হচ্ছে বাড়ি, বাটি, ভবন, নিকেতন, গৃহ, আলয়, আবাস, নিবাস, আগার, সদন, নিলয়, কুটির, বাসস্থান। ঠিক আছে, এখানে এই গ্রিন কালারে হাইলাইট করে দেওয়াগুলো হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো সবগুলোই গুরুত্বপূর্ণ, তার মধ্যে গ্রিন কালারে হাইলাইট করে দেওয়াগুলো হচ্ছে আরও বেশি গুরুত্বপূর্ণ। তাই এগুলো আরও ভালোভাবে করে পড়ে ফেলবেন। এখন হচ্ছে সূর্য, সূর্য ও চাঁদ, এই দুইটাকে পাশাপাশি পড়তে হবে মনে রাখার জন্য। ঠিক আছে, কারণ এই দুইটার মাঝেই কনফিউশন লেগে যায় যে চলে আসলো তপন, তপনের অর্থ কী, সূর্য না চাঁদ? শীতকর, শীতকরের অর্থ কী, সূর্য না কি চাঁদ? ঠিক আছে, এই দুইটার মাঝেই সবার কনফিউশন লেগে যায়। আচ্ছা, এখন হচ্ছে সূর্যেরগুলা, সূর্যের সমার্থক শব্দগুলো হচ্ছে রবি, সবিতা, কিরণমালী, অরুণ, মিহির, মিত্র, দিবাকর, তপন, আদিত্য, ভাস্কর, মার্তণ্ড, দীননাথ, দিবাবসু, অর্ক, ভানু, অংশু, প্রভাকর, দিনপতি। আর চাঁদ, চাঁদের গুলি হচ্ছে চন্দ্র, চন্দ্রমা, সুধাংশু, হিমাংশু, শীতাংশু, ইন্দু, বিধু, হিমকর, নিশাকর, সুধাকর, শীতকর, শশধর, নিশাপতি, কলানিধি, শশঙ্কা, মৃগাঙ্ক, রজনীকান্ত, দ্বিজরাজ, কুমুদনাথ, সোম, শশী, সুধাময়, রাকেশ। ঠিক আছে, এই সূর্য আর চাঁদ এগুলো থেকে কোশ্চেন প্রায় নাইনটি পার্সেন্ট সময়ই আসে। যদি সমার্থক শব্দ থেকে কোশ্চেন করা হয় তাহলে সূর্য, চাঁদ, আকাশ, পৃথিবী এই চারটা থেকে কোশ্চেন প্রায় চলে আসে। এই চারটা খুব ভালোভাবে পড়তে হবে। এখন হচ্ছে মেঘ। মেঘ থেকে গুরুত্বপূর্ণগুলো হচ্ছে জলদ, অম্বুধর, কাদম্বিনী, অভ্র, তয়দ, নিরধর, বারিদ, জলধর, নীরদ, অম্বুবাহ, অম্বুবাহী, পয়োধর, পয়োদ, ঘন, জীমূত। ঠিক আছে, মেঘের মধ্যে এই সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে জীমূত, ঘন, নীরদ, অভ্র, কাদম্বিনী। এই পাঁচটা শব্দ শব্দ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। ঠিক আছে, অনেকে কাদম্বিনী দেখলে ভাবে এটা হচ্ছে নদী বা জল, কিন্তু আসলে এটা হচ্ছে মেঘ। মেঘের সমার্থক শব্দ হচ্ছে এই কাদম্বিনী। এখন হচ্ছে জল। জলের সমার্থক শব্দ হচ্ছে পানি, অম্বু, অপ, অপ, নীর, বারি, সলিল, পয়, উদক, তয়, প্রাণদ, বারুণ। ঠিক আছে, এর মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে অপ, নীর, সলিল, পয়, তয়, এই পাঁচটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ জলের সমার্থক শব্দগুলোর মধ্যে। এখন হচ্ছে নদী। নদীর সমার্থক শব্দগুলো হচ্ছে স্রোতস্বিনী, নির্ঝরিণী, প্রবাহিনী, তরঙ্গরিণী, শৈবালিনী, মন্দাকিনী, কল্লোলিনী, কলস্বিনী, তটিনী, কুলবতী, গাং, সরিৎ, সমুদ্রকান্তা। নদী থেকে তো অসংখ্যবার অসংখ্য পরীক্ষাতে আসছিল, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর পরীক্ষাতে আসছিল, ঠিক আছে। আবার হচ্ছে খাদ্য অধিদপ্তরের পরীক্ষাতেও আসছিল দুই হাজার নয় সালে, বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালক দুই হাজার বারো সালে পরীক্ষাতে আসছিল, ষষ্ঠ বেসরকারি প্রভাষক নিবন্ধন দুই হাজার দশ সালে পরীক্ষাতে আসছিল, সোনালী ব্যাংক লিমিটেড অফিসার দুই হাজার দশ সালে পরীক্ষাতেও আসছিল, City Bank Limited probationary officer দুই হাজার এগারো সালে পরীক্ষাতেও আসছিল, পরিবার পরিকল্পনা অধিদপ্তরের পরীক্ষাতেও আসছিল, Bangladesh Development Bank Limited senior officer পরীক্ষাতেও আসছিল, পানি উন্নয়ন বোর্ড পরীক্ষাতেও আসছিল, মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রকের কার্যালয়ের অধীনে অডিটরের পরীক্ষাতেও দু হাজার চোদ্দো সালে আসছিল। আবার পঁয়ত্রিশতম বিসিএস পরীক্ষাতে তো আসছেই, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে কারা তত্ত্বাবধায়ক দু হাজার পাঁচ সালে পরীক্ষাতেও আসছিল, ঠিক আছে। অসংখ্য পরীক্ষাতে এই পানি থেকে, ঠিক আছে, কোশ্চেন চলে আসে, তাই পানি খুবই গুরুত্বপূর্ণ। এখন হচ্ছে পৃথিবী। পৃথিবীর মধ্যে গুরুত্বপূর্ণ সমার্থক শব্দগুলো হচ্ছে ধরা, ধরিত্রী, ধরাধাম, ধরণী, ধরাতল, বসুন্ধরা, বসুমতী, বসুধা, বসুমাতা, ভূ, ভূলোক, ভুবন, ভূতল, উর্বি, বিশ্ব, জগৎ, ক্ষিতি, ক্ষিতিতল, মর্ত, দুনিয়া, মহি, মেদিনী, পৃথ্বী, অদিতি, অবনী, অখিল, মর্ত, জাহান। পৃথিবী থেকে প্রিভিয়াস পরীক্ষাগুলোতে এত কোশ্চেন আসছে যে এটা বলে শেষ করার মতো না, ঠিক আছে। রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকের পরীক্ষাতে আসছে, প্রাথমিক বিদ্যালয়ের পরীক্ষাতে আসছে দুই হাজার বারো সালে, জনপ্রশাসন মন্ত্রণালয়ের পরীক্ষাতে আসছে, একত্রিশতম বিসিএস পরীক্ষাতে আসছে, স্বাস্থ্য অধিদপ্তরের স্বাস্থ্য সহকারী দুই হাজার দশ সালের পরীক্ষাতে আসছে, টেলিফোন বোর্ডের সহকারী পরিচালকের পরীক্ষাতে আসছে, বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালক দুই হাজার এগারো সালে পরীক্ষাতেও আসছে, দশম বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষাতে আসছে, অষ্টম বেসরকারি প্রভাষক নিবন্ধন দুই হাজার বারো সালে পরীক্ষাতে আসছে এই পৃথিবী থেকে, ঠিক আছে। পৃথিবীর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পাঁচটা, সে পাঁচটা হচ্ছে ধরণী, ভূ, ভূতল, উর্বি, ক্ষিতি আর হচ্ছে এই অদিতি আর অবনী। এগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ পৃথিবীর মধ্যে, পৃথিবীর সমার্থক শব্দগুলোর মধ্যে। তবে সবগুলো আপনার মনে রাখতে হবে। এখন হচ্ছে পর্বত। পৃথিবী আর পর্বতের মধ্যে কনফিউশন লেগে যায় এরকম অনেক শব্দ আছে, ঠিক আছে। যেমন সবচেয়ে বেশি হলো ক্ষিতিধর। ক্ষিতিধর এটার অর্থ হচ্ছে পর্বত, কিন্তু ক্ষিতি, ক্ষিতি অর্থ হচ্ছে পৃথিবী আর ক্ষিতিধর হচ্ছে পর্বত, ঠিক আছে। পর্বতের মধ্যে গুরুত্বপূর্ণগুলো হচ্ছে ক্ষিতিধর, মেদিনীধর, ঠিক আছে। যেমন মেদিনী, মেদিনী অর্থ, মেদিনী অর্থ হচ্ছে পৃথিবী, কিন্তু মেদিনীধর অর্থ হচ্ছে পর্বত। এই মেদিনী বা ক্ষিতি এই শব্দগুলোর সাথে ধর শব্দ যুক্ত হলেই তখন এটা মিনিং হয়ে যায় হচ্ছে পর্বত, ঠিক আছে। তাহলে পর্বতের গুরুত্বপূর্ণ সমার্থক শব্দগুলো হচ্ছে ক্ষিতিধর, মেদিনীধর, মহিধর, ভূধর, ঠিক আছে, নগ, শৈল, গিরি, অদ্রি, অচল।
এই পর্বত থেকেও প্রিভিয়াস অসংখ্য পরীক্ষাতে আসছে। বাংলাদেশ হাউস বিল্ডিংয়ের পরীক্ষাতে আসছে, বাংলাদেশ টেলিভিশনের রিসার্চ অফিসার পরীক্ষাতে আসছে, বাংলাদেশ ব্যাংকের অফিসার পোস্টের পরীক্ষাতে আসছে, প্রাথমিক বিদ্যালয়ে দুই হাজার তেরো সালে সহকারী শিক্ষকের পরীক্ষাতে আসছে, বাংলাদেশ তেল গ্যাসের পরীক্ষাতে আসছে, উচ্চমানের সহকারী এই পোস্টে দুই হাজার সতেরো সালে পরীক্ষাতে আসছে, আইসিবি ব্যাংক লিমিটেড অফিসার দুই হাজার এগারো সালে পরীক্ষাতেও আসছে, ষষ্ঠ বেসরকারি প্রভাষক নিবন্ধন দুই হাজার দশের পরীক্ষাতে আসছে এবং অসংখ্য পরীক্ষাতে এই পর্বত থেকে কোশ্চেন আসছে। তাই পর্বতটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই পর্বত আর পৃথিবীর মধ্যেই কনফিউশন লেগে যায়, এরকম সব সমার্থক শব্দ পরীক্ষায় দিয়ে দিবে। তাই ভালোভাবে পৃথিবী আর পর্বত ভালোভাবে পড়ে ফেলবেন। এখন হচ্ছে বায়ু। বায়ুর মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে অনিল, পবন, সমীর, সমীরণ, মরুত এবং মরুত। মরুত খণ্ডে ত এবং ত দুটোই সঠিক, ঠিক আছে, বায়ুর মধ্যে এগুলা। বৃক্ষ, বৃক্ষর মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে পাদপ, তরু, বিটপি, অটবি, মহিরুহ, পল্লবী, শিখরি, পর্ণী। এগুলো সব হচ্ছে বৃক্ষের গুরুত্বপূর্ণ সমার্থক শব্দ। এখন হচ্ছে মৌমাছি বা ভ্রমর। মৌমাছি বা ভ্রমরের মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে অলি, ভৃঙ্গ, ষটপদ, শিলিমুখ, দ্বিরেফ। এগুলো সব হচ্ছে মৌমাছির সমার্থক শব্দ। অলি, ভৃঙ্গ, ষটপদ, শিলিমুখ, দ্বিরেফ। এখন হচ্ছে সমুদ্র। সমুদ্রের মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে অর্ণব, জলধি, জলনিধি, গাভ, সিন্ধু, রত্নাকর, বারিধি, পারাবার, জীমূত, নীলাম্বু, অম্বুধি, উধতি, উদধি। ঠিক আছে, এগুলো খুব গুরুত্বপূর্ণ সমুদ্রের মধ্যে। প্রিভিয়াস অসংখ্য পরীক্ষাতে সমুদ্র থেকে প্রশ্ন আসছিল, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংকের পরীক্ষাতে আসছিল, বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালক পরীক্ষাতে আসছিল দুই হাজার বারো সালে, জাতীয় ভোক্তা অধিকারের পরীক্ষাতে আসছিল দুই হাজার তেরো সালে, আবার অষ্টম বেসরকারি শিক্ষক নিবন্ধন দুই হাজার বারো সালে পরীক্ষাতেও আসছিল, সোনালী ব্যাংক লিমিটেড অফিসারের দুই হাজার দশ সালে পরীক্ষাতেও আসছিল। সো অসংখ্য পরীক্ষাতে সমুদ্র থেকে কোশ্চেন আসছে, তাই সমুদ্র কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখন আপনাদের জন্য আরও কিছু গুরুত্বপূর্ণ শব্দ এখানে দিয়ে দেওয়া হলো, যেগুলো প্রিভিয়াস বিভিন্ন পরীক্ষাতে আসছে, গুরুত্বপূর্ণ এই বিশটা সমার্থক শব্দ বাদেও, ঠিক আছে, এগুলো দিয়ে দেওয়া হলো। এখন অরুণতদ, ওই অরুণতদ শব্দের অর্থ কি? এটার অর্থ হচ্ছে মর্মান্তিক, ঠিক আছে। অনন্তর, অনন্তর শব্দের অর্থ হচ্ছে অতঃপর। অভিরাম, অভিরাম শব্দের অর্থ হচ্ছে সুন্দর। অত্যহিত, অত্যহিত শব্দের অর্থ হচ্ছে অতি অনিষ্ট। আবিল, আবিল শব্দের অর্থ হচ্ছে কলুষিত।
পন্স, পন্স কোন কোন ফলের নাম? পন্স হচ্ছে কাঁঠাল, কাঁঠালের একটা নাম হচ্ছে পন্স। নিকুঞ্জ, নিকুঞ্জ বলতে বোঝা হচ্ছে বাগান। দৌবারিক, দৌবারিক শব্দের শব্দ দ্বারা কি বোঝায়? দৌবারিক শব্দ হচ্ছে দারোয়ান, দৌবারিক মানে হচ্ছে দারোয়ান। রিজু, রিজু এর অর্থ হচ্ছে সোজা, ঠিক আছে, অনেকে রিজু ভাবে বাঁকা, কিন্তু না, রিজু মানে হচ্ছে সোজা। তক্ষক, তক্ষক এই শব্দের অর্থ হচ্ছে সুতার। ভিষক, ভিষক শব্দের অর্থ হচ্ছে চিকিৎসক, ভিষক শব্দের অর্থ হচ্ছে কি? চিকিৎসক। ইত্তেফাক, ইত্তেফাক শব্দের অর্থ হচ্ছে সম্প্রীতি। আর ইনকিলাব, ইনকিলাব শব্দের অর্থ হচ্ছে বিপ্লব বা আন্দোলন বোঝায়। তাহলে ইত্তেফাক হচ্ছে সম্প্রীতি, ইনকিলাব হচ্ছে বিপ্লব বা আন্দোলন। বিরাগী, বিরাগী শব্দ দ্বারা বোঝা হচ্ছে উদাসীন। বামেতর, বামেতর শব্দ দ্বারা বোঝা হচ্ছে ডান, মানে ডান দিক, ডান। মুখ চোরা, মুখ চোরা মানে বোঝা হচ্ছে যে লাজুক। অনিক, অনিক শব্দ দ্বারা বোঝা হচ্ছে সৈনিক, অনেক শব্দ দ্বারা বোঝা হচ্ছে সৈনিক বা সৈন্যদল। আভরণ, আভরণ শব্দের অর্থ হচ্ছে অলঙ্কার। উপরোধ, উপরোধ এর মানে হচ্ছে অনুরোধ। উপাধান, উপাধান মানে হচ্ছে বালিশ। এপিটাফ, এপিটাফ মানে হচ্ছে সমাধি লিপি। ঐকতান, ঐকতান দিয়ে বোঝা হচ্ছে সমস্বর। লাস্ট, সবার শেষ আজকে, সেটা হচ্ছে কিরিট। কিরিট শব্দের অর্থ হচ্ছে মুকুট। ঠিক আছে, সমার্থক শব্দ হচ্ছে এই পর্যন্তই। অবশ্যই সমার্থক শব্দের এই লেকচারটা ভালোভাবে আপনারা পড়ে ফেলবেন, আর আর অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে থাকার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।